আপনি কি জানেন পৃথিবীতে এমন দেশ আছে যেখানে যৌনতা শুধু গোপন বিষয় নয়, বরং উৎসবের মাধ্যমে উদযাপন করা হয়? অবিশ্বাস্য শোনাচ্ছে? তাহলে ভিডিওটা পুরো দেখুন, কারণ শেষের দিকের তথ্যটা আপনাকে রীতিমতো হতবাক করে দেবে। পৃথিবী যতই আধুনিক হোক না কেন, যৌনতা আজও অনেক দেশের জন্য এক ধরনের ট্যাবু। কিন্তু এই ভিডিওতে আমরা এমন ৫টি দেশ নিয়ে কথা বলবো যেখানে যৌনতাকে দেখা হয় একেবারে অন্য দৃষ্টিতে। তারা এটিকে লজ্জার কিছু না ভেবে বরং উৎসবের মতো করে উদযাপন করে। এই উৎসবগুলোর পিছনে আছে প্রাচীন সংস্কৃতি, আধ্যাত্মিকতা, ইতিহাস এবং সামাজিক দৃষ্টিভঙ্গির এক অনন্য সংমিশ্রণ। চলুন তাহলে শুরু করি এই চাঞ্চল্যকর যাত্রা। ৫ নম্বরে যে দেশ রয়েছে নাম তার ব্রাজিল। ব্রাজিলের রিও ডি জেনেইরোর কার্নিভাল পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বর্ণময় উৎসবগুলির একটি। এই উৎসবকে অনেকেই শুধু নাচ গান আর আলোকসজ্জার মধ্যে সীমাবদ্ধ মনে করলেও এর গভীরে আছে এক ধরনের যৌনতা উদযাপনের বার্তা। এই উৎসবের সময় শহর জুড়ে চলতে থাকে নগ্নতা, সাহসী পোশাক, রোমান্টিক পরিবেশ এবং অগণিত প্রেমের অভিব্যক্তি। অনেক সমাজবিজ্ঞানী এই উৎসবকে যৌন স্বাধীনতার প্রকাশ হিসাবে ব্যাখ্যা করেছেন। মানুষ এখানে কোনো ট্যাবু ছাড়াই নিজেদের শরীর এবং অনুভূতি নিয়ে খোলামেলা হতে পারে। এটি এক ধরনের মুক্তির অভিজ্ঞতা, যেখানে যৌনতা লজ্জা নয়, বরং এক ধরনের আর্ট ফর্ম হিসাবে সম্মান পায়। ৪ নম্বরে রয়েছে নাইজার। আফ্রিকার সাহারা মরুভূমির পাশে অবস্থিত নাইজারে প্রতি বছর অনুষ্ঠিত হয় এক অদ্ভুত এবং মনোমুগ্ধকর উৎসব। উৎসবটির নাম গেরে উৎসব। এটি মূলত ওডাবে উপজাতির উৎসব, যেখানে পুরুষরা নিজেকে সাজিয়ে তোলে মহিলাদের আকৃষ্ট করার জন্য। পুরুষেরা তাদের মুখে রং করে, চোখ বড় দেখাতে সাজে, ঠোঁট সাজিয়ে রাখে এবং নাচ গানে অংশ নেয়। এই প্রতিযোগিতামূলক পরিবেশে মহিলারা বিচারক হিসাবে পুরুষদের সৌন্দর্য, যৌন আবেদন এবং আত্মবিশ্বাস বিচার করে। এই উৎসব যৌনতা, আকর্ষণ এবং ভালোবাসাকে কেন্দ্র করে তৈরি। এখানে নারীরা একাধিক পুরুষের মধ্য থেকে পছন্দ করে তার সঙ্গী নির্বাচন করে এবং এটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী ও সম্মতিতে হয়। গেরে উৎসব বিশ্বের অন্যতম সেক্সুয়াল রিচুয়াল ফেস্টিভ্যাল হিসাবে গণ্য হয়, যেখানে প্রেম এবং যৌন আকর্ষণই উৎসবের প্রাণ। ৩ নম্বরে রয়েছে ভারত। ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো মন্দির শুধুমাত্র স্থাপত্য নয়, বরং যৌনতা ও আধ্যাত্মিকতার এক অনবদ্য মিশ্রণ। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এখানে খাজুরাহো ডান্স ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। যদিও এটি মূলত একটি নৃত্য উৎসব, কিন্তু এর পেছনের প্রেক্ষাপট গভীরভাবে যৌনতার দর্শনের সঙ্গে যুক্ত। খাজুরাহোর মন্দিরগুলোতে খোদাই করা হয়েছে অসংখ্য যৌন দৃশ্য, যেখানে নারী পুরুষের সম্পর্ক, যৌন অভিব্যক্তি এবং কামনাকে তুলে ধরা হয়েছে শিল্পের মাধ্যমে। এই দৃশ্যগুলো কামসূত্র দর্শনের উপর ভিত্তি করে তৈরি, যা প্রাচীন ভারতের যৌনতাকে একটি শাস্ত্র এবং জীবন দর্শনের অংশ হিসাবে মানা হতো।
এই উৎসব এবং স্থাপত্য যৌনতাকে লজ্জার নয়, বরং জীবনের স্বাভাবিক এবং সুন্দর একটি দিক হিসাবে প্রকাশ করে। আজও বহু পর্যটক এখানে আসেন শুধু এই দৃষ্টিভঙ্গি উপলব্ধি করার জন্য। 2 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে মাউন্ট ক্যামুকুস নামে একটি পর্বতের পাদদেশে অনুষ্ঠিত হয় পোন উৎসব। এটি এমন একটি ধর্মীয় উৎসব যেখানে মানুষ বিশ্বাস করে একটি বিশেষ নিয়মে যৌন মিলন করলে তারা সৌভাগ্য অর্জন করতে পারবে। এই উৎসবের মূল কাহিনী 1600 শতকের একজন যুবরাজের সাথে জড়িত, যিনি তার সৎ মায়ের সঙ্গে পালিয়ে এসে এখানে বসবাস শুরু করেন। পরবর্তীতে তাদের কাহিনী কিংবদন্তিতে পরিণত হয় এবং সেই বিশ্বাস অনুসারে এই উৎসবের জন্ম। উৎসবের নিয়ম অনুযায়ী একজন নারী ও একজন পুরুষ, যারা পরস্পরের স্বামী স্ত্রী নয়, তাদের প্রথম মিলন এখানে করতে হয়। তারপর প্রতি 35 দিনে চন্দ্রপঞ্জিকার কোন দিনে তারা আবার মিলিত হন। এই প্রথা শুনতে যতই অদ্ভুত লাগুক, বহু মানুষ বিশ্বাস করে এটি সৌভাগ্য আনে, ব্যবসায়ের উন্নতি ঘটে, এমনকি আর্থিক অবস্থাও ভালো হয়। এখন বলতে যাচ্ছি 1 নম্বরে যে দেশটি রয়েছে নাম তার জাপান। জাপানের কাওয়াসাকি শহরে প্রতি বছর এপ্রিলে অনুষ্ঠিত হয় এক অদ্ভুত উৎসব, যার নাম কানামারা মৎসরি। এই উৎসবের মূল আকর্ষণ হল পুরুষের যৌনাঙ্গের মূর্তি, যা বিভিন্ন রঙে, আকারে এবং আয়োজনের মাধ্যমে শহরের রাস্তায় শোভাযাত্রার মতো করে প্রদর্শন করা হয়। এই উৎসবের ইতিহাস শত বছর পুরনো। জানা যায়, প্রাচীনকালে যৌনরোগ থেকে মুক্তি পাওয়া এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য মানুষ এই উৎসব পালন করত। এখনো অনেক দম্পতি যারা সন্তান চায়, তারা এই উৎসবে অংশগ্রহণ করে আশীর্বাদ কামনা করে। বলা হয়ে থাকে, যৌনতা এখানে শুধুই দৈহিকতা নয়, বরং এক ধরনের পবিত্রতা এবং সামাজিক সচেতনতার প্রতীক। মানুষ এখানে যৌনতা নিয়ে খোলামেলা আলোচনা করে এবং যৌন শিক্ষা ও নিরাপদ যৌনাচরণের গুরুত্ব তুলে ধরে। তো বন্ধুরা, দেখলেন তো, বিশ্বের বিভিন্ন প্রান্তে যৌনতা শুধু গোপন বিষয় নয়, বরং সমাজ, সংস্কৃতি, বিশ্বাস ও ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, Bondho File চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনার মতে এই উৎসবগুলির মধ্যে কোনটি সবচেয়ে বিস্ময়কর।